সরপুঁটি কয়,
সরপুঁটি কই, সেলামপুরি কই।
কিন্তু কি খাও? এই যে এই যে দেখি কি খাও। এটা কি বিস্কুট? সকাল সকাল বিস্কুট খাইতেছ? তো বন্ধুরা এই যে ঘুম থেকে উঠে দেখি মা জাল ধরে দিছে, জল গরম করতেছে এখন। তো বন্ধুরা এই যে মা আসলো এখন।
বন্ধুরা, এদের হলো আমন চাল, আলাদা মানে আলা চাল।
আমন ধানে না?
হ্যাঁ, এটা দেয়া যেখানে জল গরম হইতেছে, জলটা বলক আসলে এই চালটি দিয়ে দেব। আজকে সকালে খাবার যাই রান্না করব।
তো বন্ধুরা এই আমন ধানটা এই যে দেখেন দেখতে একটু হলো লাল হয়, ঠিক আছে?
লাল
আমরা গ্রাম্য ভাষায় কই দিঘা ধানের চাল। তো এই দিঘা ধানের চাল দিয়া এখন যাই রান্না করাবো সকালবেলা, কারণ কাকা হলো সখীপুর থাকে, অনেক দিন ধরে খায় না, এই কারণে এই কারণে বলছে যে বৌদি হলো দিঘা ধানের চাল দিয়ে যাই রান্না করে দিয়েন। তো এই কারণে মা এখন সকালবেলা তাই রান্না করতেছে।
জলটা কমায় রাখতেছি, পরে জলটা লাগলে দিয়ে দেব, ঘন হইলে আর কমাবো না। এখন চালটি দিয়ে দেব, এই চালটি দিয়ে দিতেছি।
যারা শহরে থাকে তারা মনে হয় যে
এটা একটা আলাদা স্বাদ আছে, কেউ গুড়টা খায়, কেউ এমনি খায় শুধু।
যারা শহরে থাকে তারা এই চালটা মেলাই করে খুঁজে।
হ্যাঁ, পছন্দ করে, অনেকে কিনা নেয় গায়ের থেকে, পায় না অনেকে চালটা খাওয়ার জন্য। আমাগো আসলে জমি নাই, অল্প একটু পালানোর মধ্যে কিছু দান অল্প কিছু হয় আর কি, এই দিয়ে আমরা যাই হোক শখ করে একটু খাইতে পারি দুই চার দিন।
শীত কেমন পড়ছে?
শীত ভালোই পড়ে, শীতের সকালেই তো যাই খাইতে ভালো লাগে।
কিন্তু
গরমের দিনে আবার এই চাইটা ভালো লাগে না, শীতের দিনেই ভালো লাগে।
শীতের দিনে গরম গরম খিচুড়ির মতো।
আমার নান্টু দাদা, তুমি কি খাও, আমাকে দেবে? এই যে বলা কাইসা পড়ছে, টকবক করে সুন্দর দেখা যাইতেছে। হ্যাঁ, এই যে জলটা লাল হয়ে গেছে, চালটা তো ধুয়ে দিই নাই। আসলে চালটা ধুয়ে দিলে এই লালটা হতো না। আর এই ঝাই যে রান্না হয়, ঝাইয়ের জন্য এই চালটা ধোয়া হয় না,
অনেকে আছে ধুয়া দিতে পারে, কিন্তু মানে আমরা গ্রামে যারা রান্না করি তারা আর কি চালটা ধুয়ে দিই না।
আমরা ধুই না। হ্যাঁ, মাছ মাছ
এরপর কি দিবেন আমাদের?
এটার মধ্যে শুধু লবণ দিব, আর কিছুই দেবো না।
জলটাই লাল লাল হয়ে গেছে, কারণ চালটা লাল।
হ্যাঁ, এটা এমনিও একটা স্বাদ আছে, এই শুধু লবণ দিয়া রান্না।
তো বন্ধুরা, এই চালটা মানুষ বলে স্বাস্থ্যের জন্য খুব ভালো, কারণ এই ধানের মধ্যে কোনো মানে সার টার কোনো বিষ টিষ দেওয়া হয় না, এটা প্রাকৃতিকভাবেই হয়, জলের নিচে হয়। তো যার কারণে সবাই বলে যে এই লাল কালার যে চালটা, এটার পুষ্টিকর বেশি।
এটা আগে আমরা ছোট সময় দেখছি, ভাত রান্না করছে, মার গালছে, ওই মারটা খাইছি আমরা, শখ করে খাইছি।
পোলা বানর বলে খাওয়াইছে মা
হ্যাঁ, এটি এই চালটা পুষ্টিকর খাবার তো।
আগে না, এই ফ্যান বলে লবণ দিয়ে পোলা বানরে খাওয়াইছে, মানে যাগো অনেকগুলা বাচ্চা ছিল খাওয়াইবো কি, মানে আমি শ্বশুরের কাছে শুনি যে ফ্যান খাওয়াইছে, আমার শ্বশুর কয় যে ফ্যান খাওয়াইছে।
পিছনে পড়ে গেছে গা, সবাই কই হালাইলো, আমি কই না।
তো বন্ধুরা, এই যে আমার ছেলেরা এখন কুলের মধ্যে বসে আছে, রান্না করতেছে, ওইখানে যে বসে আছে।
আমরা একটু ডাক দাও তো দিদি, ডাকো একটা আপা দাও তো দাদা, দাদা দাদা।
উড়ন হাতে ধরুন।
কই যাও মুরগি? কনে মুরগি? তো বন্ধুরা, এই যে সাইডের দিকে যে মুরগির আওয়াজগুলো শোনা যায়, তো এইখান থেকে এটা আমার কাকা, কাকা তো ভাই আর কি মুরগি পালে যেটার ভিতরে, আর ওই যে আমাকে রান্নাঘর ওইটা। তো রান্না করলে দেখা গেছে এখান থেকে মুরগির এত সাউন্ড হয়, এই যে এটার ভিতরে মুরগি, অনেক মুরগি। তো বাড়িতে থাকে, পড়াশোনা করে, তো পড়াশোনার পাশাপাশি এই মুরগিগুলোও পালে। সবারই এরকমটাই করা উচিত। আসলে কলেজে পড়ে, ওর হাতে সময়ও আছে অনেক, তো চাইলেই কিছু করতে পারে। হি কত সুন্দর!
কত করে থাকে হানে তো কমই আজকে, আজকে কমই রয়েছে। এক এটা একই করেও থাকে।
ও কনে নেই নৌকায় দুদিন পর পর টান দাও নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো ভালোই।
যে এটি কেলকে কদিনে কত আসাল বড় বড় নুরা আসাল ইন্ডা আসাল পুনাড়া কম।
দেখছো মাম গো মাম, হ্যাঁ
মাম মাম লো
মাম, কত মাম দেখছো? এটা কি ওই সেরাম পুটি কয় না সরপুটি কয়?
সরবুড়ি কই, সেলাম পুরি কই।
কিন্তু সরপুটি এটা একবার পুটির মতো মানে মাথাই থাকে না, এরা বলে কি জানি কয় সেরাম পুটি কয়।
রাত থাকতে আইসালে বেটায় কয় বলে, আমি কইলাম বলে উখল যাইবি
উঠা দে, উঠা দে।
এই গেছা।
হ আসাল হ।
তো বন্ধুরা এই যে যাইগুলো নামিয়ে নিতেছে এখন, রান্না শেষ।
না কাম করা
আর কি সবার থালে থালে দিয়ে দেবে গরম গরম,
ও গরম গরম বানো,
ঠান্ডা হলে বেশি ভালো লাগবে না।
এখন ঠান্ডা হয়ে যাবো, ঠান্ডা জোড়া দিব।
দেখো এটা কি ভাত, ভাত এটা নতুন ভাত দেখছো, এটা জল জল ভাত, এটা কি জল জল ভাত।
ওইটা ধরে না গরমটা, এটা তো খাইলই না।
হেই গয়া হেই হেই গয়া।
না আর না, একটু গুড় দাও।
কেমন হয়েছে রে? খালি মজা। এত কতদিন পরে খেলে কাকা?
দুই বছর পরে খাইলাম।
দুই বছর।
শীতের দিনে গরম গরম যাই ভালো লাগে।
খিচুড়ি মতোই না?
হুম,
কি দেখাইতেছ?
বেগুন ভাজি, গুড়।
পানি।